নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের হোস্টেলের উদ্বোধন ও সম্পূর্ণভাবে ইংরেজি মাধ্যমে পরিচালিত একাদশ শ্রেণীর সূচনা। বীরভূম জেলার প্রথম ইংরেজি মিডিয়াম সরকারি স্কুল হিসেবে নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের মুকুটে আরও দুটি পালক যুক্ত হলো। আজ থেকে বয়েজ হোস্টেল উদ্বোধন হলো এবং এই শিক্ষাবর্ষ থেকে সম্পূর্ণ ইংরেজি মাধ্যমে পরিচালিত উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হলো। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপগোপাল মুখার্জি আমাদের জানিয়েছেন, একাদশ শ্রেণীর জন্য বিজ্ঞান বিভাগ সহ ভূগোলের অত্যন্ত উন্নত মানের ল্যাবরেটরি তৈরি হয়েছে।
আচ্ছা, আমরা স্কুলের পক্ষ থেকে আমাদের রিয়াজ স্যারকে ডেকে নিচ্ছি। তিনি তার
সম্পূর্ণ নিখরচায় হোস্টেলে থাকা, খাওয়া ও পড়াশোনার সুযোগ রয়েছে।
দৃষ্টিভঙ্গি আজকের দিনে দাঁড়িয়ে তার মতামত।
হোস্টেল উদ্বোধন করতে আজ উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা, ইলামবাজারের সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর অনির্বাণ মজুমদার, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী সুদীপ্তা লাহা হালদার মহাশয়া সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। দু হাজার সতেরো সালে এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। হোস্টেল বিল্ডিংটি তখন থেকেই বর্তমান ছিল, কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে হোস্টেলে থাকার উৎসাহ না থাকায় সেই সময় হোস্টেলটি শুরু করা যায়নি।
সকলকে আমাদের এই বিদ্যালয় প্রাঙ্গণে
বর্তমান পরিস্থিতিতে পড়াশোনার মান উন্নয়নের সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীদের মধ্যে হোস্টেলে থেকে পড়াশোনা করার প্রবণতা লক্ষ্য করে হোস্টেলটি চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়।
সাদর অভ্যর্থনা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহু প্রতীক্ষিত
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দীপগোপাল মুখার্জি বলেছেন, এই হোস্টেলে থাকা খাওয়ার জন্য কোনো রকম কোনো খরচ লাগবে না, পুরোটাই স্কুল শিক্ষা দফতর থেকে বহন করা হবে। এছাড়া ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কোচিংয়ের ব্যবস্থা থাকবে। তিনি আরও বলেন যে ছাত্রছাত্রীদের পুষ্টি, স্বাস্থ্য, পড়াশোনার দিকে বিশেষভাবে নজর দেওয়া হবে হোস্টেলে। হোস্টেল শুরু হওয়ার খবর পেয়ে স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্দীপনা ও উৎসাহ দেখা যায়।
সমাজে গণ্যমান্য মানুষজন আমাদের।
দীপগোপাল মুখার্জি আরও বলেন যে সবুজে ঘেরা মনোরম পরিবেশে হোস্টেল, বিদ্যালয়ের বাগানের অর্গ্যানিক সবজি এবং নিয়মিত পড়াশোনার তদারকি ছাত্রছাত্রীদের হোস্টেল জীবনযাত্রার মানকে আরও উন্নত করবে। ছাত্রাবাস শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই ছাত্রীবাসও শুরু হতে চলেছে। যদিও বোলপুর থেকে স্কুলে আসার জন্য নিজস্ব পরিবহনের ব্যবস্থা থাকবে, তা সত্ত্বেও একাদশ শ্রেণী নতুন ছাত্রছাত্রী যারা ভর্তি হবে তারা চাইলেও হোস্টেলে থাকতে পারবে। তোমরা প্রশিক্ষক শিক্ষিকাদের ঐকান্তিক প্রচেষ্টায় বিদ্যালয়ের যেমন ক্রম উন্নয়ন ঘটছে, আশা করা যায় হোস্টেলটিও ভবিষ্যতে নতুন জেলার মধ্যে নয়, রাজ্যের মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
হোস্টেলটা উদ্বোধন হয়েছে, এই একটা মাত্র ইংরেজি মিডিয়ামে এটা হোস্টেল উদ্বোধন হয়েছে।
নমস্কার।
এবং আশা রাখি ছাত্রছাত্রীদের যে অসুবিধাটা ছিল এই অসুবিধাটা দূর হবে এবং তাদের পড়াশোনা করতেও সুবিধা।
হ্যাঁ, এই এই সমস্ত স্তরের ছাত্রছাত্রীরাই থাকবে।
কে থাকবে?
জায়গা নেই স্যার, এবং এখানে স্যার এই পাথর।
ঠিক আছে।
সকল স্কুল পশ্চিমবঙ্গ সরকারের সম্পূর্ণভাবে নিজস্ব একটি স্কুল এবং এবছর আমরা আমাদের এই স্কুলে ক্লাস ইলেভেন শুরু করতে শুরু চলেছি। ইলেভেন সায়েন্স, ইলেভেন আর্টস এবং সম্পূর্ণভাবে ইংলিশ মিডিয়াম, যেটা বীরভূম ডিস্ট্রিক্টে প্রথম কোনো সরকারি স্কুলে ক্লাস ইলেভেন ইংলিশ মিডিয়ামে শুরু হচ্ছে, যেটা আমাদের সকলের জন্য অত্যন্ত গর্বের। আমি এই দু হাজার সতেরোতেই স্কুলে জয়েন করি এবং দীর্ঘ এই সাত বছরের জার্নিতে আজকে আমি যাদেরকে পেয়েছি সাথে, তাদের মধ্যে অনেকেই আজকে উপস্থিত আছেন এবং আমরা সব তাদের যেরকম প্রশাসনিক কর্তা ব্যক্তিদের পেয়েছি, সেরকম আমরা বেশ কিছু সমাজসেবী তাদেরকেও আমাদের সঙ্গে পেয়েছি। এখানে সবাই আছেন, আজকের এই অনুষ্ঠানটি করছি, এই মাঠটি আমাদের স্কুল, তার সম্পূর্ণ বিকাশ তখনই সম্ভব হয় যদি সেই স্কুলে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা, শরীরচর্চারও একটা সুযোগ সুবিধা থাকে, যার অত্যন্ত অভাব আমাদের স্কুলে রয়েছে প্রয়োজনীয় জায়গা না থাকার জন্য। আমি আজকের এই স্টেজ থেকে, এই মঞ্চ থেকে আমি সকলের কাছে একটা অনুরোধ রাখবো, গ্রামের মানুষ, আমাদের সমাজসেবীদের কাছে এবং আমার প্রশাসনিক কর্তা ব্যক্তিদের কাছে, যে এই মাঠটি যেন ইন্টার ডিপার্টমেন্টাল ট্রান্সফারের মাধ্যমে আমাদের স্কুলের মধ্যে যুক্ত করা হয়, যাতে আমাদের বাচ্চারা সবাই অত্যন্ত ভালোভাবে এই মাঠটাকে ব্যবহার করতে পারবে খেলাধুলা পারপাসে। থেকে ফিস নেওয়া হয় না। অভিভাবক এবং আমার প্রশাসনিক কর্তাদের আর আমার সমাজসেবী যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কথা বলি, আমাদের যে হোস্টেলটা হচ্ছে, এই হোস্টেলটা হচ্ছে আপনার স্কুলের সঙ্গে অ্যাটাচড। টোটাল এই মুহূর্তে আমাদের হোস্টেলে সেভেন্টি এইট বেড রয়েছে, ঠিক আছে। এই seventy eight boys hostel, seventy eight bedded girls hostel, ঠিক আছে। এই মুহূর্তে আমরা বয়েজ হোস্টেলটা শুরু করছি, যেহেতু বয়েজ বিল্ডিং আমরা পেয়েছি। দিন পনেরো পর বা এক মাসের মধ্যে আমরা গার্লস হোস্টেলটাও শুরু করব। এবং মেনলি আরও হোস্টেলটা নাইন টেন সেভেন এইট এটা তো থাকবেই। এছাড়া আমাদের এবছর থেকে ইংলিশ শুরু হচ্ছে, ইংলিশ ক্লাস ইলেভেনে ক্লাস ইলেভেন শুরু হচ্ছে ইংলিশ মিডিয়ামে, যেটা বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম কোনো সম্পূর্ণ সরকারি বিদ্যালয়ে মানে ক্লাস ইলেভেন ইংলিশ মিডিয়ামে শুরু হচ্ছে, এটা কিন্তু প্রথম। এবং এখন মুশকিলটা কি হচ্ছে, ইংলিশ মিডিয়ামে পড়ানোর জন্য গার্জিয়ানদের কাছে মেন সমস্যা হয়ে যাচ্ছে একটা ফাইন্যান্সিয়াল প্রবলেম। এবং যেগুলো প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানে ধরুন সবসময় তাদের তাদের তো ধরুন তাদের পক্ষে সম্ভব হয় না সবার পক্ষে অ্যাভেল করা। ঠিক এখানে একটা প্রাইভেট স্কুলে একটা বাচ্চা যা যা ফেসিলিটি পাচ্ছে ঠিক সেই রকম। এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনিও তার নিজস্ব মানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে আমরা আমাদের স্কুলের ল্যাবের জন্য খুব ভালো গ্র্যান্ট পেয়েছি। এবং যে ল্যাব আমাদের স্কুলে তৈরি হচ্ছে, অলমোস্ট হয়েছে, সেটা একটা মানে একটা বিশ্বমানের ল্যাব তৈরি হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি। এছাড়া আমাদের ডিজিটাল ক্লাসরুম রয়েছে, যেটা খুব কম গভর্নমেন্ট স্কুলে আছে, দু একটা প্রাইভেট স্কুলে হয়তো আছে। এবং এই ক্লাসরুমটা কিন্তু মানে বাচ্চারা ঘরে বসেও ক্লাস করতে পারবে। এবং আমাদের আগের দিনে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি আমাদেরকে এই ব্যাপারটা নিয়ে সাহায্য করেছিলেন, ঠিক আছে। আর আজকে যে হোস্টেল উদ্বোধন হচ্ছে, এর সঙ্গে সঙ্গে কিন্তু হোস্টেলের সঙ্গে সঙ্গে আমরা চাই যে স্টুডেন্টরা ক্লাস ইলেভেনে এসে যেন কোনো অসুবিধেই না পড়ে। এখানে হোস্টেল, ল্যাব, লাইব্রেরি এক ছাতার নিচে যেন তারা সবটা পেয়ে যায়। আর আজকে হোস্টেল উদ্বোধন করতে আসছেন আমাদের এখানকার মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়। এছাড়া আমার ইলামবাজার পঞ্চায়েত সমিতির প্রধান, সহপ্রধান যিনি আছেন, ঠিক আছে, পঞ্চায়েত সমিতির সরি সহপ্রধান না, মানে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি যারা আছেন তারা, এনারা আজকে আসছেন। তাছাড়া আমার এখানকার বিশিষ্ট সমাজসেবক যারা, তারাও আসছেন হোস্টেল উদ্বোধন করতে। আমার বিডিও আসছেন, এসডিও বোলপুর, তিনি যদি তিনি আজকে অত্যন্ত ব্যস্ততার মধ্যে সময় করতে পারেন তিনিও আসবেন, কথা দিয়েছেন, ঠিক আছে।
স্যার, এই যে সমস্ত
এটা এটা সবার জন্য, মানে আমরা ডিস্টেন্স ওয়াইজ প্রথমে প্রোভাইড করব। আমরা প্রথম ক্লাস টেনকে সুযোগ দেবো, ক্লাস টেনে যারা যারা উইলিং, তারপরে ক্লাস নাইন, ক্লাস এইট। এবং যেহেতু এটা সম্পূর্ণভাবে একটা ফ্রি হোস্টেল, ফ্রি হোস্টেল মানে কিন্তু শুধুমাত্র থাকা আর খাওয়ার জন্য নয়। আপনারা বুঝতেই পারছেন এখনকার দিনে যেরকম সরকার, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় মানুষের অ্যাটলিস্ট খাওয়ার কোনো রকম কোনো অভাব নেই। সুতরাং বাচ্চারা এখানে আসবে কেন? এখানে আসছে থাকা খাওয়া এবং একটা আইডিয়াল পরিবেশ পাচ্ছে। আমরা এখানে ওদের পাশাপাশি পড়ানোর ব্যবস্থা রাখছি, যেন হোস্টেল আওয়ারের পরে তারা পড়াশোনা করতে পারে এবং অত্যন্ত পুষ্টিকর খাবার খাওয়ানো হচ্ছে। মানে সপ্তাহে পাঁচ থেকে ছ দিন তাদের মাছ থাকবে, প্রত্যেকদিনই অলমোস্ট মাছ থাকবে, রাত্রেবেলা ডিম, চিকেন এগুলো থাকছে, সুন্দর টিফিন, চাউমিন, লুচি আলুর দম, বাচ্চাদের পছন্দ মতন টিফিন থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পড়াশোনাটা, মানে আফটার স্কুল তারা একটু খেলাধুলা করবে, খেলাধুলা করে সন্ধ্যাবেলায় প্রশিক্ষকের আন্ডারে তারা পড়াশোনা করবে, সকালবেলা পড়াশোনা করবে এবং তারপরে স্কুল যাবে এবং উইকেন্ডে তারা বাড়ি চলে যাবে, বাড়িতে উইকেন্ডটা কাটাবে, আবার মানডেতে হোস্টেল জয়েন করবে। প্রথম প্রথম কথা হচ্ছে যে আমরা যেটা মেন আমাদের টার্গেট সেটা হচ্ছে দূর এবং বাইরের। ধরুন ক্লাস টেনের আমার হয়তো হোস্টেল উইলিং হচ্ছে কুড়ি জন, এই কুড়ি জনকেই আমি আগে হোস্টেল দেবো দূর এবং কাছের থেকে, তারপরে ক্লাস নাইন, এরকম করতে করতে আমার সেভেন্টি এইট সিট যতক্ষণ না ফিল আপ হচ্ছে আমি হোস্টেল অ্যালট করে যাব। এবার যদি দেখা যায় যে তারপরেও হোস্টেলের চাহিদা থাকছে, তখন আমরা অবশ্যই ডিস্টেন্সটাকে প্রেফারেন্স দেবো। এই হচ্ছে আমাদের আপাত প্ল্যান।
হ্যাঁ, এই হোস্টেলে থাকাটা কি?
কোনো রকম কোনো খরচ নেই, ঠিক আছে, সমস্তটা ফ্রি। শুধু হোস্টেলে থাকা ফ্রি না, থাকার সঙ্গে খেলাধুলার সরঞ্জাম, নিউজ পেপার, ম্যাগাজিন, সমস্ত তারা ফেসিলিটিস পাবে, মেডিকেল এমার্জেন্সিস, এভরিথিং।
স্যার?
দপ্তরের এই মুহূর্তে সাম্প্রতিক নির্দেশ অনুসারে কোনো ওয়ার্ডেন পোস্ট নেই এখনো পর্যন্ত। আমাদের যেটা রয়েছে সেটা সিকিউরিটি আছে, আর তার সঙ্গে সঙ্গে হোস্টেল, হ্যাঁ, মেয়ে এবং ছেলেদের জন্য সম্পূর্ণভাবে আলাদা পৃথক স্টাফ প্যাটার্ন থাকছে, কিন্তু পার্টিকুলারলি ওয়ার্ডেন থাকছেন না, কিন্তু আমাদের প্রশিক্ষকরা থাকবেন এবং তার সঙ্গে সিকিউরিটি থাকবে। এবং হোস্টেল কিন্তু বিকেল ছটা বা সাড়ে ছটার পরে হোস্টেলে তালা চাবি পড়ে যাবে, তারা কিন্তু ভিতরেই থাকবে। হোস্টেলের বাইরে কোনো রকম কোনো বাচ্চাকে তারপরে অ্যালাউ করা হবে না, কারণ যেহেতু পজিশনটা জঙ্গলের মধ্যে স্কুল এবং আমাদের যারা সিকিউরিটি আছেন তারা এক্স আর্মিরা রয়েছেন, তারা আমাদের সিকিউরিটি চার্জে আছেন পুরোটাই হবে। আদার দ্যান এমার্জেন্সি কেসেস তারা আসবেন, এসে সিকিউরিটিকে অ্যাপ্লাই করবেন, যদি কোনো ব্যাপার থাকে সেই মুহূর্তে যিনি সেই দিনটার দায়িত্বে থাকবেন তিনি স্পট ডিসিশন নেবেন যে আমরা তাকে অ্যালাউ করা যাবে কি যাবে না। আশা করা যায় এটা নিয়ে খুব একটা সমস্যা হবে না। আমার নাম হচ্ছে দীপগোপাল মুখার্জি, আমি ডাব্লিউবিএসিএস, আমি এই স্কুলের হেড অফ the institute.